إن الحمد لله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আবার নতুন একটা দিনে আমাদেরকে এই সুন্দর আবহাওয়া, রৌদ্রের কিরণ উপভোগ করার এবং এই দ্বীনি প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করার তৌফিক আর তাকদীর দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলো,
আলহামদুলিল্লাহ।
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 তোমার প্রশংসা সুনাম যদি কেউ করে, তুমি যেমন খুশি হও, আমরা যেমন খুশি হই, ঠিক এর চেয়ে অনেক গুণ বেশি খুশি হন আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলার প্রশংসা করা হয়। বুঝে আসছে? তোমারে কেউ যদি বলে তুমি অনেক ভালো ছেলে, খুশি হও? বলো, ছেলেটা অনেক ভালো। আল্লাহকে যদি বলা হয়, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, সাত আসমান আপনি বানাইছেন, সাত জমিন আপনি বানাইছেন, এত বড় সূর্য, চন্দ্র, কিরণ, তারা সব আপনি বানাইছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আপনি জোড়ায় জোড়ায় সব বানাইছেন, তখন আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন। কথা বুঝে আসছে? এই জন্য সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করা। এবং হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ তাআলা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন প্রকারের মানুষকে বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলো। বিনা হিসাব বুঝনি? তথ্য বই নিয়ে দাঁড়াইলে অবস্থা কেমন হয় তোমাদের? আমলনামা আল্লাহ তাআলা হিসাব ছাড়া দিয়ে দিবেন। তার ভিতরে এক প্রকার তারা যারা সর্বাবস্থায় শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। বলো কি? এই যে আল্লাহ আমাদেরকে ভূমিকম্প থেকে বাঁচায়া দিছেন, অনেক প্রকার আযাব গজব থেকে বাঁচায়া দিছেন। আল্লাহ বলছেন, ওয়ায়াফু আন কাসীর, আমি না মাঝে মাঝে ধরি, কিন্তু অনেকগুলা মাফ করে দেই, ক্ষমা করে দেই। তো এই জন্য আল্লাহর দিকে রুজু হওয়া, মুতাওয়াজ্জু হওয়া। দেখো, একটা কথা বলি, তোমরা আমাদের সন্তান, তোমরা আমাদের দায়িত্বে আছো, আল্লাহ তাআলা দিছেন আমাদেরকে তোমাদের দায়িত্ব পালন করার জন্য। দেখো, আল্লাহ তাআলা সবচেয়ে দামি একটা জিনিস তৈরি করছেন, সেটা হলো এলেম। সেটা কি বলো? এলেম। আল্লাহ তাআলা আমাদেরকে এলেম শিক্ষা করার, কোরআন শিক্ষা করার এখানে নিয়ে আসছেন, এই জন্য শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সবসময় দোয়া করতে থাকা। হাদিসে আছে, আর দোয়া মাখুল ইবাদা, দোয়া কি? ইবাদত। এজন্য সবসময় দোয়ামুখী হয়ে থাকা।
হ্যাঁ, তোমরা যেহেতু আমাদের কাছে আসো, সেই হিসাবে অনেক সময় আমরা শাসন করি, ভাষণ দেই, অনেক সময় কড়াকড়ি করি, ধমক দেই, বকা দেই, আদর করি। আসল কথা হলো শাসন করে, আদর করে যে শাসন করা তারই মানায়। তো এখানে তোমাদের বলার পিছনে কারণ হলো, তোমরা আসো, তোমাদের জীবনটা যেন সুন্দর হয়। মনে রাখবা, দুই প্রকারের মানুষ আছেন যারা সব সময় চায় তোমাদের জীবন সুন্দর হোক। এক প্রকার হলো মাতা পিতা। মাতা পিতা সব সময় চায় তার সন্তানটা আরো বড় হোক, আরো বড় হোক, আরো বড় হোক, দুনিয়ার লাইনেও বড় হোক, দ্বীনের লাইনেও বড় হোক। আর উস্তাদেরা চায় আমার ছাত্রটা আমার চেয়ে বড় হোক। বলো, আমার চেয়ে কি হোক? অফিসের বস চায় না তার চেয়ে কোনো বড় কেউ কর্মচারী হয়ে যাক। বুঝে এসছে কথা? এই জন্য এই বিষয়টা খেয়াল রাখা। এই যে ওস্তাদদের, আমরা অনেক সময়, আমি ব্যক্তিগতভাবে অনেক সময় তোমাদেরকে মেজাজ উঠলে হয়তো বকা একবার দেওয়ার দরকার ছিল দুইবার দিয়ে দিই, বাড়ি একটা দেওয়ার দরকার ছিল দুইটা দিয়ে দিই। আমিও আল্লাহর কাছে মাফ চাই, তোমরাও আমগরে মাফ করে দিবা, আমরাও তোমাদেরকে মাফ করে রাখবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো।
ইনশাআল্লাহ।
দেখো, আমাদের জীবন থেকে এক একটা বছর চলে যাচ্ছে। আজকে সাঈদের 10 বছর বরাবর, আমি গাজীপুর এসেছি তো বরাবর 10 বছর চলে। সাঈদ হওয়ার এক সপ্তাহ পরে আমি গাজীপুর এসেছি। আজকে 26শে নভেম্বর, তাই না? 27, তার মানে এক বছর হয়ে গেছে। এখন কথা হলো, ইসলামে জন্মদিন আর মৃত্যুদিন পালন করার জন্য ইসলাম আসে নাই। বলো, কি বলছি বলো? এই যে আমাদের দেশে ঘটাও করে, ফলাও করে জন্মদিন পালন করে, এটা ইসলামী তরিকা না। মৃত্যু দিবস পালন করে, এটা ইসলামী তরিকা না। তো সে 10 বছর হয়ে গেছে। তো 10 বছর হয়ে যাওয়া মানে কি? জীবন থেকে আরেকটা বছর চলে যাওয়া। 10 বছর হলে কিন্তু ইসলামের একটা হুকুমও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর বয়সে নামাজ না পড়ার শাস্তি দেওয়ার কথা বলছে। ওয়াজরিবু আলাইহা ওয়াহুম আবনাউ আশরু সিনিন। যখন বাচ্চাদের বয়স 10 বছর হবে, ছেলে হোক মেয়ে হোক, তাকে নামাজের জন্য শাসন করো, পিটাও, মারো, এই হাদিসে বলা হয়েছে। তাহলে 10 বছর থেকে ইসলামের হুকুমগুলা তার উপরে বর্তায়, আস্তে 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 সব ঠিক হয়। এই জন্য এখানে তোমরা অনেকে আছো, দেখো, আমাদের নামাজ সবার চেয়ে সুন্দর হওয়া দরকার। কি বলছি বলো? সবাই বলো। আমাদের কোরআন তেলাওয়াত সবার চেয়ে সুন্দর হওয়া দরকার। বলো। আমাদের অজু সবার চেয়ে সুন্দর হওয়া দরকার। আমাদের ভাষা সবার চেয়ে সুন্দর হওয়া দরকার। আমাদের ইবাদত সবার চেয়ে সুন্দর হওয়া দরকার। আমাদের পরকাল সবার চেয়ে কি হওয়া দরকার? সুন্দর হওয়া দরকার। এই জন্য সবসময় দোয়া করতে থাকা। অনেকে বলে না, দোয়া কি হয়? দোয়ায় সব হয়। বলো, কি বলছি বলো?
দোয়ায় কি কি হয়? কি হয় না? দোয়ায় কি হয় না? সব হয়। দোয়ায় কি হয়? শেষ তক হাদিসে আছে, একটা মানুষ দুর্ঘটনায় মারা যাবে, তার সামনে দুর্ঘটনা, দোয়ার কারণে দুর্ঘটনা থেকে বেঁচে যায়। কিসমতের খণ্ডন কেউ, কিসমতের লেখা ভাগ্য কেউ খণ্ডাইতে পারে না, দোয়ায় খণ্ডাইতে পারে। এজন্য দোয়া করা, সব সময় দোয়াতে থাকা, জিকির ফিকির দোয়া। বলো কি? জিকির মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবসময় আল্লাহ স্মরণে থাকা। ফিকির, মাথায় ফিকির থাকা যে আমাকে ভবিষ্যতে একজন আলেম হইতে হবে, হাফেজ হইতে হবে, দ্বীনের দায়ী হইতে হবে। আমি তো বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমার রবের উপরে যে তোমরা এখানে যারা আছো আল্লাহ তাআলা প্রত্যেককে হাফেজ বানাবেন ইনশাআল্লাহ, প্রত্যেককে ভালো আলেম বানাবেন ইনশাআল্লাহ, প্রত্যেককে দ্বীনের দায়ী উম্মতের দরদি আলেম বানাবেন ইনশাআল্লাহ। এবং তোমরা নিজেও জান্নাতে যাওয়ার উপযুক্ত হবে, তোমাদের মাধ্যমে হাজারো লক্ষ মানুষ হেদায়েত পাবে, জান্নাতে যাওয়ার মাধ্যম হবে ইনশাআল্লাহ। বাকি তোমাদের পক্ষ থেকে লাগবে কি? জিকির ফিকির, বলো জিকির ফিকির দোয়া, সালামের প্রচলন বেশি বাড়াইতে হবে। একে অপরের কাছে তোমরা তো তোমাদের ছাত্র ভাইদের কাছে দোয়া চাইতে পারো, ভাই আমার জন্য দোয়া করেন, আমার মেধা দুর্বল, মনোযোগ দুর্বল। আর শয়তান থেকে বাঁচা সব সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বেশি বেশি পড়া ইনশাআল্লাহ। বলো, মনে থাকবে তো? আজকে সাঈদের যেহেতু 10 বছর মোটামুটি শেষ হয়েছে, তো তোমাদের জন্য দোয়া করবা ওর জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করবা। তোমাদের জন্য একটা করে বিস্কিটের ব্যবস্থা করছি হাদিয়া হিসাবে, ঠিক আছে? তো আল্লাহ তাআলা সাঈদকেও কবুল করুক, সহি বুঝ দান করুক, তোমাদেরকেও সহি বুঝ দান করুক। হ্যাঁ, একটা বেশ কম এই জায়গায়, সাঈদ আমার ছেলে, আর তোমরা সরাসরি আমার ছেলে না, কিন্তু রুহানি সন্তান। কথা বুঝে আসছে? আমি সাঈদকে যে পরিমাণ ভালোবাসি, তোমাদেরকেও কম ভালোবাসি না। আমি সাঈদের জন্য যে পরিমাণ দোয়া করি, এর চেয়ে তোমাদের জন্য বেশি দোয়া করি। কারণ হাদিসে আছে, যে ব্যক্তি অন্যের জন্য দোয়া বেশি করবে, ফেরেশতা তার পক্ষ হইয়া বেশি দোয়া করবে আল্লাহর কাছে। তো এই জন্য সবসময় মনে রাখবা সূত্র, নিজের জন্য যত দোয়া না করবা, পরের জন্য এর চেয়ে বেশি দোয়া করবা। কি কইছি কও? দোয়া কি নিজের জন্য বেশি হবে না পরের জন্য বেশি হবে? পরের জন্য করা মানে নিজের জন্য করা। বাকি আমি করব আমার গুনাহগার মুখ দিয়া পরের জন্য, আর ফেরেশতারা নিষ্পাপ দোয়া করবে আমার জন্য। কথা বুঝে আসছে? আর সবাই নিজের দিকে খেয়াল রাখবা। আর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি, এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার লাজেম পড়ে নিবা। মাগরিবের পরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিন তিরিকা নয়বার পড়ে নিবা। এটা ফরজে আইন মনে করবা, এটা ভাতের মতো, অক্সিজেনের মতো মনে করবা। আয়াতে কুরসি পড়ে নিবা। ফজরের পরে তিন কুল, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আলহামদুলিল্লাহ, এটা ছুটতে পারবে না, ছুটবে না। ছুটবে কেন? আমি ফজরের নামাজ পড়ে বাস আঁটতে আঁটতে আমল করা যায়, বসতে বসতে আমল, শুধু বাথরুমে গেলে আমল না করলে হইছে, বাকি টাইম তো করা যায়।
শুধু বাথরুমে গিয়ে জিকির করা নিষেধ, কোরআন তেলাওয়াত নিষেধ। বাকি টাইম শুইতে গেছো পারো, হাঁটতেছো পারো, উপর থেকে নিচে নামতেছো পারো, বরাবর হাঁটতেছো পারো, জিকিরে ফিকিরে দোয়ায় কাটানো ইনশাআল্লাহ বলো। আর আমাদের নামাজ হবে সবার চেয়ে সুন্দর, বলো ইনশাআল্লাহ। সবার চেয়ে কি? যার নামাজ সুন্দর তার জীবন সুন্দর, বলো। যার নামাজ সুন্দর, যার নামাজ সুন্দর তার রিজিক সুন্দর, যার নামাজ সুন্দর তার চেহারা সুন্দর, যার নামাজ সুন্দর তার পরকাল সুন্দর, যার নামাজ সুন্দর তার পুলসিরাত সুন্দর, যার নামাজ সুন্দর তার কবর সুন্দর, যার নামাজ সুন্দর তার ডান হাতে আমলনামা সুন্দর, যার নামাজ সুন্দর শেষ তক তার জান্নাতও কি হবে? বলো কি হবে? ওই যে আমাদের মুফতি মুশতাকুন নবী সাহেব কাসেমি বলেন যে জান্নাতে যে আল্লাহ ফল দিবে, বিভিন্ন নিয়ামত দিবে, ওই নিয়ামতের গায়ের উপরে লেখা থাকবে। মনে করো একটা ফল দিছে আল্লাহ, সেখানে লেখা থাকবে, মনে করো নয়াপাড়া মাদ্রাসার এই ছাত্রটা তাহাজ্জুদের নামাজে সে মোহাব্বতে একটা ভালো করে আল্লাহকে মোহাব্বত করে সিজদা দিছে, এই জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। জান্নাতে একটা হুর থাকবে, হুরের লেখা থাকবে সে চাশতের নামাজটা খুব মোহাব্বতে পড়ছে, ঘুমানোর সময় দোয়া পড়ছে। প্রতিটা নিয়ামতের উপরে কি লেখা থাকবে? এখানে যত এই যে দোকানে যত ইয়া আছে, প্রত্যেকটা অনেকগুলা প্যাকেটজাত পণ্যের উপরে লেখা থাকে না? বলো, লেখা থাকে কিনা? এভাবে প্রত্যেকটা ইবাদতের যে নিয়ামত আল্লাহ দিবেন, জান্নাতেও নিয়ামত কি জন্য দিছেন? এই যে আমি এখন বিস্কুট দিব, বললাম না কি জন্য? বলো, তোমার উস্তাদে মারে, কি জন্য মারে বলে না? কি জন্য পুরস্কার দে বলে না? তো আল্লাহ তাআলা যত নিয়ামত দিবেন, প্রতি নিয়ামতের গায়ের উপরে লেখা থাকবে যে এই নিয়ামতটা সুবহানাল্লাহ বলার কারণে, এই নিয়ামতটা তার নামাজ সুন্দর হওয়ার কারণে, এই নিয়ামতটা সে তার হক ছেড়ে দেওয়ার কারণে। এই বিষয়গুলো খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা, এই, দাঁড়াও, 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 বন্ধ করো। সুবহানাকাল্লাহুম্মা।